নবীজি দেখে দরজায় একজন কালা রাখাল, চামড়া কালা, নাক চেপটা, ঠোঁটগুলো সাদা, বেঢঙ্গা রঙের একটা কালা গোলাম তাঁবুর দরজায় দাঁড়িয়ে আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকাইলে সে নবীজিকে বলে, দোজাহানের বাদশা আপনি নি আসতে পারমুনি? আসবে না মানে আসো আসো আসো, কাছে আসো। তো এই লোক চারবা রাখাল, কালো হাবশি, গায়ের চামড়া কালা, আইসে নবীজির সামনে আইসা বসছে। আইসা বলে, আপনি নাকি এক আল্লাহর কথা কন, এক আল্লাহর কালিমা পড়লে পড়ে তাওহীদের শব্দ উচ্চারণ করলে আমি কি হব? কয় তুমি মুমিন হইবা। কালিমা পড়লে আমার লাভ কি? কালিমা পড়লে কি আমার লস হইব না লাভ হইব? আল্লাহর রসুল বললেন, তুমি যদি এখন কালিমাটা খালি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি যদি কালিমাটা একবার জবানে উচ্চারণ করো তো আমি তোমার গলায় গলা লাগাবো, কারণ তুমি মুমিন হয়ে যাবা। মুমিন আখুল মুমিন, মুমিন মুমিনের ভাই, আমি তোমার গলায় গলা লাগাবো। হ্যাঁ, কালেমা পড়লেই গলায় গলা লাগাবে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন আমার গলায় গলা লাগাবে। তাহলে আপনি আমার কালিমা পড়ায় দেন। এখন কি করব? এখন নামাজের ওয়াক্ত নয়, রোজার ওয়াক্ত নয়, এখন সবাই যুদ্ধ করতেছে এক আল্লাহর ইলায়ে কালিমাতুল্লাহ, কালিমার রজ্জুকে উঁচু করার জন্য সব যুদ্ধের ময়দানে আছে। এখন তোমার কাজ হলো তুমি যুদ্ধের ময়দানে চলে যেয়ে যুদ্ধে অংশগ্রহণ করো। সে বলে, যুদ্ধের ময়দানে গেলে দুই ধরনের সম্ভাবনা আছে। হতে পারে যুদ্ধের ময়দান থেকে আমি গাজী হয়ে বিজয় অর্জন করে বের হয়ে আসব, আবার এটাও চান্স আছে আমি যাব আর কোনোদিন ফিরবো না, সেখানে আমি শহীদ হয়ে যাব। আমি যদি যুদ্ধে যায় মইরা যাই তাহলে আমার কি লাভ? আল্লাহর রসুল বললেন, ময়দানে জঙ্গে কালিমার জন্য একজন মুমিন মুমিন যদি যুদ্ধের ময়দানে যায় শহীদ হইয়া যায়, সে মরে না, সে চিরজীবী হয়ে যায়, সে আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে বিনা হিসাব আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে যায়। তুমি তুমি শহীদ হলে তো বিনা হিসাব আল্লাহর কাছেই চলে যাইবা, এখন আমার গলায় আসো, এরপরে আল্লাহর কোলে চলে যাইবা, আল্লাহ পাকের কাছে যাইবা। চারোয়া গোলাম বলে, আমার মতো কালা মানুষ কেমনে জান্নাতে যাবে? আমার গায়ের চামড়া কালা, আমার গায়ে ছাগলের দুর্গন্ধ আছে, আমি ছাগলের রাখাল। এই কালা চামড়ার গোলাম আর ছাগলের রাখাল কিভাবে আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহর কাছে যাবে? আল্লাহর রসুল বলেন, তুমি মুমিন, তুমি যদি আল্লাহর জন্য শহীদ হইয়া যাও তো মহান রব্বুল আলামিন তোমাকে জান্নাতে নেওয়ার আগে তোমার কালা চামড়াকে সুন্দর চামড়া দিয়া পাল্টায়া জান্নাতের দুলহানের উপযুক্ত করে দিবি, আর তোমার গায়ের ছাগলের বদবুকে মহান রব্বুল আলামিন মিশকের গ্রাম দিয়া পরিবর্তন করে জান্নাতে ঢুকায়া দিবি।
একটা মুমিন মুমিন যদি গোলাম হয়, কালো হয়, তাও তার অনেক দাম। এই মুমিনকে আল্লাহ পাক জান্নাত দেওয়ার ওয়াদা করেছে। এই যুদ্ধের ময়দানে অনেক লম্বা ঘটনা। সে যাবে, যাওয়ার আগে কয়, আমার কাছে তো ছাগল আছে, মনিবের ছাগল নিয়ে আসছি, ছাগল কি করবো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, যুদ্ধের ময়দানে কাফেরের মাল গনিমত বানায়া ফেলার সুযোগ আছে, কিন্তু নবীজির আখলাক তো আজিম আখলাক। এ কারণে নবীজি বললেন যে যাও কেলার দিকে দিয়ে আসো, এই ছাগলগুলাকে তোমার মনিবের কাছে যাইতে পারে ওই আগায়া দিয়ে আসো, যদ্দূর আগায়া দিলে ছাগলে বাড়ি চিনবো, অদ্দূর দিয়াও যাও, আমানতগুলো পৌঁছে দিয়ে আসবা। মুসলমান আমানতের খেয়ানত করতে পারে না, আগে ছাগল পৌঁছাও পরে যাইবা। এটা হলো মুসলমানই। এখন তো মুসলমান আমানতের খেয়ানতের প্রতিযোগিতা করে।
খেয়ানাত, খেয়ানত হইতে হইতে ব্যাংকগুলা খালি হয়ে গেছে, রিজার্ভ ফান্ড খালি হয়ে গেছে, দেশ দেউলিয়া হয়ে যাওয়ার পথে। এরপরেও খেয়ানত করার জন্য কিছু লোক উঠে উঠে লাগে, যার আমানতদারি নাই ও মুমিন না। মুমিন খেয়ানত করবে না। লা ঈমান লিমান লা আমানাত লাহু, যার আমানতদারি নাই তার তো ঈমানই নাই, বেঈমান। ঠিক না ভাই? ঠিক কথা বলেন না কেন? আমানতদারি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চরওয়া রাখালকেও এটা ফেরত দিতে পাঠাইলেন। আইলো, এ যুদ্ধে গেল, যুদ্ধ করল, যুদ্ধে মুসলমানদের বিজয় হয়ে গেছে। শহীদদেরকে বিনা গোসল কবর দেওয়া হইতেছে, কারণ শহীদরা বিনা হিসাব জান্নাতি, যেমনে মরছে এমনে দাফন, তারা এইভাবেই আল্লাহর আদালতে দাঁড়াবে। আল্লাহর রাসূল বলেন, শহীদদের গায়ের রক্ত থেকে ময়দানে মাহশারে মিশকের ঘ্রাণ বের হবে। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এরা যেমনি ক্ষত বিক্ষত রক্ত মাখা কাপড়ে শাহাদাত বরণ করেছে, এইভাবেই তারা আল্লাহর আদালতে যখন দাঁড়াবে, মহান রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাব জান্নাতে দেওয়ার জন্য জিজ্ঞেস করবেন, এরা কারা রে? তাদের গায়ে কাফন নাই, রক্তমাখা কাপড় পরা, এরা কারা? আল্লাহ জানে না? জোরে আওয়াজ করে বলেন, জানে কি জানে না? তারপরেও রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন এরা কারা? তখন আশ্চর্য বিষয় হলো, তাদের মুখে বলতে হবে না আমরা শহীদ, এটা তাদের বলতে হবে না। তাদের গায়ের রক্ত মাখা কাফন, তাদের ঢাল, তাদের তরবারি কথা বলতে থাকবে আল্লাহর দরবারে। বামাহশার গর খুদা পুরসদ বগুয়ম দর জবাবে ও শহীদে খঞ্জরে ইশকা জবাবে ও কাফন দারদ, শহীদে খঞ্জরে ইশকা জবাবে ও কাফন দারদ।
এ কারণে নবী রসুলগণ শাহাদাতের তামান্না করতেন, কারণ শহীদি মৌত আফজল মৌত, মরণের মধ্যে সবচেয়ে ভালো মরণ হলো শহীদি মরণ।
সবচেয়ে ভালো মরণ কি মরণ? শহীদি মরণ। নবীজি বলতেন, আল্লাহ আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিল, আল্লাহ আপনার রাহে শহীদি মৃত্যু আমাকে দান করেন। আল্লাহু আকবার। নবীজি বলতেন, আমার মন চায় যদি একবার মইরা আবার জীবিত হইতাম, আবার শহীদ হইতাম। সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল, বারবার যদি শাহাদাতের এই মতটা মরতে পারতাম কত ভালো হইতো। আল্লাহর রাসূল কামনা করতেন। ইলেকশন করতে যায় মরলেও তো শহীদি মরণ, তাই না? হ্যাঁ, শহীদি মরণ হলো যেই মরণটা লিল্লাহ ফিল্লাহ, আল্লাহর জন্য মরণ। হাকিকি শহীদ তারা যারা ইলায়ে কালিমাতুল্লাহর জন্য মরে, যারা আল্লাহর ইজ্জত রক্ষা করার জন্য মরে, যারা নবীর ইজ্জত রক্ষা করার জন্য মরে, যারা কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য মরে, যারা দ্বীন ঈমান রক্ষা করার জন্য ইসলামের বিরুদ্ধের শক্তিকে পরাস্ত করে ইসলামকে বিজয় করার জন্য যারা মরে, তারা শহীদ, বিনা হিসাব জান্নাতে চলে যাবে, বিনা হিসাব জান্নাতে যাবে। শাপলা চত্বরে যারা মরছে, জুলাই আন্দোলনে যারা ফ্যাসিস্ট সরকারকে, মূর্তি পূজারী সরকার, দেশটাকে মূর্তির রাজধানী বানাইবার চক্রান্ত করেছিল, মূর্তি দিয়ে বইরা ফেলছিল, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, এমন কোন মোড় ছিল না যেখানে মোদির পছন্দের মূর্তি খাড়া না করেছে। এই ফ্যাসিস্ট যারা ইসলাম থেকে জাতিকে দূরে সরানোর চক্রান্ত করেছে, আজকে যদি তারা ক্ষমতায় থাকতো, খালিদ সাইফুল্লাহ আইয়ুবীকে এখানে আনতে হলে শ্রীপুর থানার ওসি সাহেবের দোয়া নিয়ে আনতে হইতো মিয়া। ইসলামকে, ইসলামী মূল্যবোধকে কবর রচনা করেছে। তো এই ফ্যাসিস্টদের সাথে যারা আন্দোলন করতে গিয়ে বুকটান করে যারা জালিমের গুলিতে জীবন দান করেছে, আশা করা যায় এই মুগ্ধ আবু সাইদ শহীদ হিসেবে আল্লাহর জান্নাতে চলে যাবে। জাতিকে মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছে, জাতিকে মুক্ত করার জন্য শহীদ, শহীদ হলে লাভ। তবে আলেম ওলামারা যে শাহাদাতের দস্তরখানে আপনাদেরকে ডাক দেয়, এটা অনেক আলী শান দরজার শহীদ। কিছু আছে হুকমান শহীদ, কিন্তু কিছু আছে শানওয়ালা উহুদ বদরের শহীদের মাকামের শহীদ। আলেমরা আপনাদের ডাকে খাতমে নবুয়তের জন্য।